আবারও চুরির ঘটনা। এবারে আগরতলা থানার শহরের বিভিন্ন এসি মেশিনের তার চুরি সহ চোর সহ সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়েছে পশ্চিম থানার পুলিশ। এ বিষয়ে কি জানালেন পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি, শুনবো।
বেলা একটা অভিযান চালিয়ে আমরা আগরতলা শহরের কিছু কিছু জায়গা থেকে আমাদের কাছে কমপ্লেন ছিল যে এসি মেশিনের পাইপগুলি চুরি হয়, তো এই চোরটাকে আমরা ধরতে সক্ষম হয়েছি। তার নাম হচ্ছে নূর ইসলাম হোসেন। তাকে আমরা আজকে আদালতে প্রডিউস করব। তার কাছ থেকে আমরা এই এসি মেশিনের যে পাইপগুলি, কপারের পাইপগুলি, এগুলি আমরা সিজ করেছি, তা আপনাদের সামনে আছে। এখন ওকে আমরা জিজ্ঞাসাবাদ করে আর ওর সঙ্গে আর কে কে আছে বা এগুলি কোথায় বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিল এগুলি বের করার চেষ্টা করব।
এমনি এগুলো কোথায় থেকে চুরি করেছে কিছু বের হয়েছে?
বিভিন্ন জায়গা থেকে চুরি করেছে আগরতলা শহরে, হ্যাঁ, কিছু কিছু জায়গা থেকে।
আপনারা শুনলেন ওসি রানা চ্যাটার্জির, তিনি জানালেন যে তারা চোর চোরে চোরের সামগ্রী সহ তারা চোর ধরতে সক্ষম হয়েছে, সেই সাথে বাজেয়াপ্ত করেছে চুরি যাওয়া বিভিন্ন সামগ্রী। আজ সেই চোরকে জিজ্ঞাসাবাদ করছে পশ্চিম থানার ওসি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।